আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, তো আজকে যাচ্ছি কৃষ্ণরামপুর, কারণ ওখানে অনুষ্ঠিত হতে চলেছে এমপি চ্যালেঞ্জ ফুটবল প্রতিযোগিতা। শুধু তাই নয়, মাননীয় মোহাম্মদ জাকির হোসেন মহাশয় পূর্ব বর্ধমান জেলার সংখ্যালঘু সেলের সভাপতি হওয়ায় গলসি শাখা জামিয়াতুল আইমা অল উলামা ইমাম ও উলামা পরিষদের তরফ থেকে ওনাকে সম্মান জানানো হবে, তাই আমরা সবাই উপস্থিত হয়েছিলাম।
যারা সাইডে বসে আছে সকলকে আমি মাঠের মধ্যে আসার অনুরোধ করছি। আমরা মাঝে থাকবো, চারিদিকে মশাল র্যালি হবে স্কুলের।
আমরা ছাড়াও আশেপাশে নটা অঞ্চল থেকে ওনারা এসেছিলেন ওনাকে সম্মান জানানোর জন্য। তো র্যালির মাধ্যমে এমপি ফুটবল প্রতিযোগিতার শুভ সূচনা হয়। তো অবশেষে আমাদের যে সম্মান জানানোর পার্ট সেটা শুরু হলো।
ইমাম সাহেবরা যখন মঞ্চে থাকবেন তখন কোনো যেন সদস্যরা না থাকে, একমাত্র কাঞ্চন দা এবং জাকির দাই যেন ফ্রন্ট সাইডটা থাকে। প্রতিদিন ইমাম সাহেবকে কৃষ্ণরামপুর মামাটি মানুষের পক্ষ থেকে ধন্যবাদ। আগামী দিনে যাতে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের দাদা কিছু করতে পারে তার আশা আমরা রাখব, তার সম্পূর্ণ চেষ্টা আশা করি দাদা করবেন। সংখ্যালঘু সম্প্রদায়ের সার্বিক কল্যাণে দাদা এমনি নিয়োজিত প্রাণ। হ্যাঁ, এরপরে
আমি আমার তরফ থেকে আমাদের জামে মসজিদের ইমাম সহ আমাদের যে ইমাম সংগঠন এসছেন এখানে, আমি আমার জামে মসজিদের ইমামকে আমি বরণ করে নিচ্ছি।
এরপর।
তো এইভাবে আমাদের পূর্ব বর্ধমান জেলার মোহাম্মদ জাকির হোসেন মহাশয়কে সম্মান জানানো হলো। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন এক ভিডিওতে। Thank you, thanks for watching.